টাঙ্কিয়া আমার ছেদা হইয়া গেছে, পানি থাকে না। হায়রে টাঙ্কি।
কিরে আজকে যাইসনি করম?
না রে আব্বা, শরীরটা বেশি একটা ভালো না।
কি কর, শরীর ভালো না মানে তোর কি জ্বর জারি হয়েছে না?
না না না, জ্বর জারি হয়নি, শরীরটা কিরম যেন দুর্বল দুর্বল লাগছে আব্বা।
তোর ওই শরীর না তুই যদি দুর্বল হয়ে যাস তাহলে আমাকে মতো মানুষের এই শরীরের কথা একটা বার চিন্তারে দেখ দি। হ্যাঁ? আমাকে তো 24 ঘন্টা বিছানায় থাকার কথা। তাহলে
আরে তোমাকে ওই শরীর কি খিদে আছে না যে দুর্বল হবা? আমার শরীরে আছে খিদে বেশি, এজন্য দুর্বলতাও বেশি।
আচ্ছা।
মানে মানে আমি কি কব আব্বা, আমার যেমন কি খিদে লাগিছে আমি বইলে বুঝতে পারতেছি না, দুর্বলতায় বাইঙ্গে নিয়ে আসতেছে, মনে হচ্ছে হাতের কাছে যা পাই তাই খেয়ে ফেলাই দি। একটু সরে দাঁড়াও, কামড় টামড় দিয়ে বসতে পারি।
আহা, আমি পারি না, আর পারি না।
এত খিদে লাগলো কে রে? তুই সকালবেলা ভাত খাইসনি?
না খাইছি, সকালে ঘুমের তো উঠে একবার খাইছিলাম, আরে আধা ঘন্টা আগেও একবার খাইছি, তাও সে কিরম যেন খিদে কমতিছে না।
আমি হয়তো দুদিন পরে মরবো।
মানে বেলা 11টা বাজতে হলো না তো দুইবার খায় গেছে, মানে তারপরে আবার তোর খিদে লেগেছে। বাজান তোরে আমি একটা কথা কই, তুই ঘাস খা, ধর ঘাস খা, তোরে ভাত খাই মানুষ করা আমার দ্বারাই সম্ভব না।
মানে তুমি কি আমার শেষ পর্যন্ত গরুর সাথে তুলনা এলে না আব্বা? হ্যাঁ শোনো, পেটে পেটে প্রচুর খিদে, শরীরটা দুর্বল হয়ে পড়েছে, মন মেজাজও ভালো না, মাথা গরম হয়ে যা কথাবার্তা আর কয়ে না, বুঝছো?
আচ্ছা,
এক মানে সব তছনছ করে ফেলাই দিবানি, মাথায় রাগ যদি মাথায় উঠে যায় না, বাড়ি কিচ্ছু থবো না, সব খেয়ে ফেলাই দিবানি।
মানে বাড়ি খাওয়ার মতো আছে, খাওয়ার মধ্যে খেলে আমি আছি নে, আমার খাই বেলায় নে খা, এনে খা। শাল জন্ম দিছিলাম না হাতি জন্ম দিছিলাম তাই আমরা বুঝলাম না, মানে 24 ঘন্টা খালি খাওয়া আর খাওয়া।
গেল আরে আবার কি আলো?
সকাল 6টায় না খেয়ে ফেলে গেছি কাজে আমি,
ওটা তো স্বাভাবিক, একই আইছে।
মানে কাঠফাটা রোদের মধ্যে 11টা পর্যন্ত কাজ করেছি।
আরে বাপু কথা না পেঁচায় আসল কথা আসল দিদাই।
মানে সকালবেলা 1.5 কেজি শালির ভাত রান্ধা হয়েছে, এত কষ্ট মষ্ট এসে দেয় কি যে আড়িতে একটা ভাতও নেই।
ও তুই মাঠে নেমে
আব্বা আসলে ওইসে কি, ওই সকালে একটু বেশি খিদে লাগিছিল বুঝছো, তাই মনে করো যে আর থুইনি, যা ছিল সবই বাড়াই দিছি। তারপরেও মনে করো যে খিদে কমতিছিল না, শরীরের দুর্বলতাটা কাটতেছিল না। পরে যে রাইতে যে ফান্তা ভাত কটা ছিল, জাল আর লবণ দিয়ে একটা মাহান দিয়ে সে কটাও বাড়াই দিছি আব্বা।
তা রান্না করে তো আরো কিছু ছিল, তা ওগুলো খাইসনি তুই?
কি কও, কি কও আব্বা, আর কি আছে খারো তো? আমি তো আর কিছু দেখলাম না। কি কি আছে আর কি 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 খাওয়ার মতো আছে আর?
কে তুই টের পাইসনি? চুলোয় ছাই ছিল না কটা? ও আত্মীয় দিছিস কে, তোকড়াও তুই খাই ফেলতি।
এত কষ্ট বুকের ভিতর রাখার জায়গা নাই মৌলা, ভালোবাসি।
মানে কি কব তোমারে আর, বুঝছো, আমার কোনো বাসা নেই। কত আশা বান্ধিছিলাম, ভাবছিলাম সত্যি মনে খাওয়ার মতো কিছু আছে, আশায় পানি ঢেলে দিলে তুমি। অসময় পাইছিলামই হইলে।
মানে আমি যে তোর বাপ, মানে তোর আপন বাপ আমি, আব্বা, মানে আমি বিচারাটা জান না ফ্যাটের মধ্যে একদানা বাদ দিতে পারিনি, ডাহার ওদের মধ্যে আমি বিল মারাই আসলাম, আর তুই তোর সাথে আমি ফাইজলামি মেরতেছি, এ তোর সাথে আমি ফাইজলামি মেরছি, তোর ফাইজলামি।
বন্ধু, মানে তোরা আমার বন্ধুই তো।
অবশ্যই। কে, তোর কোনো সন্দেহ আছে নাই?
না সন্দেহ নেই, তবে কিছু কিছু সময় তোকে কিছু কিছু কাজ বাজ দেয় আমার এই বিষয়টা নিয়ে সন্দেহ হয়। আমি আসার সাথে যেভাবে তোরা যার যার খাবার ডানে উঠে চলে গেলি, তাতে মনে হলো যে তোরা এই জায়গা থাকলে আমি তোকে তা কাড়িয়ে খেয়ে ফেলাতাম।
মানে তোর এই কথা শুনে তো মনে আছে তোর কাইড়ে খাওয়া অভ্যেস নেই, মানে আগে পরে আমাকে তো কোনোদিন কাইড়ে খাসনি।
কে তোর মনে নেই আগের দিন আমি একটা কেক কিনেছিলাম, কে বলি গালে দেবো, খাওয়ার লোভে কিভাবে আমার গাড়ি উপর এসে পড়েছিলি তোর মনে নেই?
আমার কথা আর কি কব, আগের দিন তো আমার হাতেই কামড় দিয়ে বসছিল।
শুনেছিস? আর কিছু কব?
থাক, আর বেশি গভীরে যাওয়ার দরকার নেই, এ বন্ধু থামে যা। কাকা দাও তো তাড়াতাড়ি তাড়াতাড়ি চারটে পাঁচটা কেক দাও, দাও দাও।
দে খা দে।
আরে বাপু শরীরটা দুর্বল, দাও দিয়ে আগে খায় নি, তারপরে টাকা দিচ্ছি, দাও দাও তাড়াতাড়ি দাও।
না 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 না, এবার আর এবারে বলবো না, প্রতিবারে একই কথা কই খাইয়ে বাড়ি লাইতে বাড়ি চলে যাস। এবার আগে টাকা দে।
কাকা ঝামেলা হয়ে যাচ্ছে পারে কয়ে দিলাম, তাড়াতাড়ি কেক দাও, নালি নালি আমি কোনো পড়ে যাচ্ছি পারি যখন তখন।
মানে তুই কি আমার হুমকি দিচ্ছিস না অনুরোধ করতেছিস কোনটে বুঝলাম না তো।
আরে কাকা তোমার যেটা মনে করলি কেক দেওয়া যায় সেটা মনে করে কেকটা দাও তাড়াতাড়ি, নালি বাঁচার কোনো লাইন থাকতেছে না, আমি আর দাঁড়ায় থাকতে পারতেছি না, আমার দুর্বলতায় বাইকে নিয়ে আসতেছে।
মদন, তোর এইসব নাটক আমার দোকানের সীমানার বাইরে যে কর, দরকার হবে আবু কাকার দোকানের সামনে যে কর গিয়ে, তাও এই দোকানের সামনে তোর নাটক দেখাতে হবে না। যা সর, তোর সামনে তো সরে যা, বেচা কিনা ডিস্টার্ব করিস না।
বন্ধু একটা কেক খাওয়াবি না?
পারবো না নে, তোর বোধহয়।
কি আম পসিবল।
এত কষ্ট বুকের ভিতর রাখার জায়গা নাই, মৌলা ভালোবাসি।
শালা শালা তোরা আমার বন্ধুরা আমার কলঙ্ক। আমি মানলাম যে আমি একটু কাড়ে খাই, আমি একটু বেশি খাই, এটাও আমি মানতেছি, আমি এটাও মানতেছি যে আমি তো তোকে খাই নে, তাই বলে কি তোরা আমার খাবি নে?
না।
তোকে তোকে সব কটার আমি দেহে নেবো, দেহেই ছাড়বো। আর জহিম কাকা তোমার হিসেব তো আমি পরে করতেছি।
আরে তুই অত কথা বাদ দে, আমার বাহির টাকাটা দিয়ে যা আগে, তারপরে যা করবি করিস কেন, আগে টাকা দিয়ে যা।
ওই দেখো আবার টাকা চাই, তোমার কলাম না কে বলি তোমার হিসেবটা আমি পরে করতেছি। আর এমনিতেও বাবা টাকা কি আর আমি দিই না, টাকা তো দেয় আব্বা, খাতা আব্বার নামে খোলা না, ওই সমস্যা নেই, আমি আব্বারে কয়ে দিবানি, টাকা দিয়ে দেবে না। আপাতত আসি, টাটা বাই বাই। কোথা হবে ওকে তো দেহে ছাড়ো।
এ মজা নেই, বাড়ি আইছিস, দ্রুত গোসল কর, দ্রুত গোসল কর, বাজারের দিক যেতে হবে, দ্রুত গোসল কর।
আব্বা কটা খাইয়ে যাবো না আব্বা?
মানে কত খাবি, কত খাবি তুই? হ্যাঁ, খাওয়ার মতো কিছু থইছিস? তোর তরকারি ভাত তরকারি যা ছিল সব তুই খেয়ে ফেলেছিস। এখন বাজারে যেতে হবে, বাজার করে এনে তারপরে খেতে হবে। এই নাই ফল খা, এই ফল খা তুই।
কি কও, বাড়ি খাওয়ার মতো কিছু নেই? তা তুমি এখন আমার বাড়ি বসে রয়েছো কি তুমি? চলো চলো বাজার যেতে হবে।
এ খোকা ভাই, এ খোকা ভাই, এ দাঁড়াও দাঁড়াও। বলছে তোমার এই ছাতা খানে এলা হাতি, এর বাড়ি খাতি দাও না, দেশের যা তা চুরি এরে খাই বেড়াচ্ছে। এ শুরু করেছে কে বুঝলাম না তো ভাই।
জসিম কাকা, কথাটা কিরাম হয়ে গেল না?
আচ্ছা।
হ্যাঁ, মানে তুমি তুমি কিন্তু বুঝতেছো না, আমার একটা সম্মান আছে, আর আমার বাপের তার আমার চেয়ে বেশি সম্মান আছে। আর এত বড় সম্মান আলা আমার বাপ, তার সামনে তুমি আমার কঠিন একটা অপবাদ দিচ্ছ, কই দিলাম। কাজটা কিরাম হয়ে যাচ্ছে, ভালো হবে না কই দিচ্ছি।
তুই আমার সম্মানের কথা কইছিস রে, সেটা নাই আমি তোর মাইনে নিতে পারতেছি। তোর সম্মানের কথা কোন ভাবে কইস? এ তোর সম্মান আছে? তোর কি কোনো সম্মান আছে? তোর যদি সম্মানই থাকতো, এই জসিমের মতো লোক তোর কি রাস্তার মাঝখানে দাঁড়িয়ে দাঁড়াতে পারতো? দাঁড়াইতে তোর সম্মান, তুই কোনো কথা কবি না, তোর কোনো সম্মান নেই, তুই চুপ করে থাক। এই জসিম ভাই কি হয়েছে ক, কি কি সমস্যা ক?
আরে ভাই সমস্যার কথা আর কি কব, তোমার এই যে সাল ও পাক্কা চোর, এক চোরের এক নম্বরে আছে ও। আমার গাছের এর এত বড় একটা কাঁঠাল বাজারে নিলে সর্বনিম্ন 200 টাকা বিক্রি হতো, ও চুরি এর একা বড় হয়ে গেছে। খাইছে তো খাইছে, সাথে বিসি কটাও সাথে নিয়ে চলে গেছে।
কাকা মিথ্যা অপবাদ দিচ্ছ কয়ে দিলাম। আমি মানতেছি কাঁঠাল আমি খাইছি, কিন্তু বিচি আমি নিয়ে আসিনি। ওইসে কি ওই অতিরিক্ত খিদে লাগিছিল তো, খিদের চোটে কাঁঠাল খাতি খাতি বিচি ফেলাতে আর মনে নেই, ও বিচিও খাই ফেলাইছি।
আরে আমার আদলে কথা রে, মানে কাঁঠালের সাথে বিচিও খাই ফেলেছি। এই শালার খানিয়ালা, এই কাঁঠালের সাথে বিচি কোনো মানুষ খায় নাই। মানে খাইছে ঠিক আছে, ঠিক আছে খাইছি, বাথরুমে যাই দেশ কেন সেন্নি কিরাম লাগে, আর কি জ্বালা তুই সেন্নি বুঝিস কেন? শালার বেতামিজ খানিয়ালা কনকার। এ জসিম ভাই, তোমার এই এনার কথা করতে হবে না, কাঁঠালের 200টা তো আমি দিয়ে দিবেন, যাও তুমি যাও।
না খোকা ভাই, খালি কাঁঠালের ঠা দিলে আসছে না, তোমার সাল তোমার নামে বাইরের খাতা খুলেছে আমার দোকানে, সেই বাইরের ঠা কটাও দাও।
আমি কেন মরি না?
এ জসিম, জসিম তুই কি শোনালি ও?
বাই খাইছো মানে তা আমার নাম বাই খাইছো মানে আমি এই পর্যন্ত 5টা টাকার দ্বারে বাই খেলাম না, মানে কষ্টের করে কলমের কালিও আমি খরচ করতে দিই না, আমার নামটা যাতে খাতায় না ওঠে ভাই। আর আমার নামে বাইরের খাতা খুলিছে তোর।
আব্বা আব্বা আব্বা, তুমি রাগ করে না আব্বা, ওই মাঝে মাঝে 5-10টা খাতা আর কি, তাই ছাড়া তেমন কিছু না।
কথা কইস না, এ মুখ, এর মুখ বন্ধ রাখ, তুই মুখ দিয়ে কোনো কথা কম না, রাগ আর উঠাইস না তুই, টোটাল জন্য রাগ উঠাইস না। এটা শুনে তুই কত ভাবি আমার ক, বাই বাই কত ভাবি তাই আমি তোর দিয়ে দিচ্ছি, কয়টা ভাবি ক?
খোকা ভাই, বিল এই সপ্তাহটা তো হিসাব করিনি, তবে গত সপ্তাহটা হিসাব করেছিলাম, 6300 কয়টা যেন হয়েছিল ভাই।
এত কষ্ট বুকের ভিতর রাখার জায়গা নাই।
আব্বা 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 বাইঙ্গা পড়ে না, না না, আরে বাপু এই সপ্তাহে তো বেশি টাকা খাইনি মনে হয়, বেশিটা বিল হয়নি তাই না কাকা? হয়তো সর্বোচ্চ 1000 খানেকটা হতে পারে।
জসিম, জসিম দ্রুত অ্যাম্বুলেন্স খবর দে, জসিম দ্রুত অ্যাম্বুলেন্স, রোগী নিতে হবে, দ্রুত অ্যাম্বুলেন্স খবর দে।